বাংলাদেশের বান্দরবন শহরের বালাঘাটা এলাকায় অবস্থিত বুদ্ধ ধাতু জাদি, যা বান্দরবন স্বর্ণ মন্দির নামে সুপরিচিত। ধাতু বলতে মূলত কোনো পবিত্র ব্যক্তির ব্যবহৃত বস্তুকে বোঝায়। এই বৌদ্ধ মন্দির বা স্বর্ণ মন্দিরে বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বুদ্ধ মূর্তি রয়েছে। 2000 সালে ধাঁচে বার্মার স্থাপত্যবিদের তত্ত্বাবধানে মন্দিরটি নির্মিত হয়। এই স্থানের পাহাড়ে একটি পুকুর রয়েছে, নাম দেবতা পুকুর। দেবতা পুকুরটি 350 ফুট উঁচুতে হলেও সব মৌসুমেই জল থাকে। বৌদ্ধ ভানেদের মতে এটা দেবতার পুকুর, তাই এখানে সব সময় জল থাকে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বান্দরবানের পর্যটন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম একটি হল বুদ্ধ ধাতু জাদি ক্যাং। এটি স্বর্ণ মন্দির নামে পরিচিত পেলেও এটি স্বর্ণ নির্মিত নয়। মূলত সোনালি রঙের জন্যই এটির নাম হয়েছে স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দির পৌঁছাতে প্রথমেই বান্দরবান আসতে হবে। ঢাকার বিভিন্ন জায়গা থেকে S Alam, Saudia, Saint Martin পরিবহন, ইউনিক হানিফ, শ্যামলী, ডলফিন ইত্যাদি পরিবহনের বাসের মাধ্যমে বান্দরবানে পৌঁছানো যায়। ঢাকা থেকে বাসে বান্দরবান যেতে সময় লাগে 8 থেকে 10 ঘন্টা, অথবা ট্রেনে যেতে চাইলে ঢাকা থেকে চট্টগ্রামগামী সোনার বাংলা, সুবর্ণ এক্সপ্রেস, তূর্ণা নিশীতা, মহানগর গোধূলি এইসব ট্রেনে করে চট্টগ্রাম যাওয়া যাবে। চট্টগ্রামের বদ্দারহাট থেকে পূবালী ও পূর্বাণী নামের দুটি বাস বান্দরবানের উদ্দেশ্যে যাতায়াত করে। চট্টগ্রামের ধামপাড়া বাসস্ট্যান্ড থেকে বাসে করে বান্দরবান আসা যায়। বৌদ্ধ ধর্মাবলম্বী ব্যতীত অন্যান্য সকল পর্যটক টিকিটের বিনিময়ে মন্দির পরিদর্শন করতে পারে, তবে মন্দিরের মূল অংশে যেখানে জাদিটি আছে সেখানে সাধারণ দর্শনার্থীদের প্রবেশ করতে দেওয়া হয় না। বান্দরবান শহরে খাওয়া দাওয়ার জন্যে রয়েছে বেশ নামি দামি কিছু রেস্তোরাঁ। তার মধ্যে Tajing Dong cafe, Meghdoot cafe, food place restaurant, Rupasi Bangla restaurant, Ri Song Song, Kalapata restaurant ইত্যাদি।